স্কুল ছুটির পর স্কুলের দরজার বাইরে দাঁড়িয়ে আছে হাসিব ও জায়ান, দুজনেই ভালো বন্ধু।
জায়ান, স্কুল তো সাত দিনের জন্য বন্ধ হলো। স্কুল বন্ধের সময় তুমি কিভাবে সময় কাটাবে?
কিভাবে আর সময় কাটাবো, বাসায় থাকবো। আমার বাবা তো চাকরি করে, তাই কোথাও যাওয়া হবে না। তুমি কি করবে?
আমি তো বাবা মায়ের সাথে গ্রামের বাড়িতে ঘুরতে যাব। গ্রামে আমার দাদু থাকে, তাই দাদু বাড়িতে ঘুরতে যাব। বাবা বলেছে স্কুল ছুটি হলে গ্রামের বাড়িতে ঘুরতে যাবে।
ঠিক আছে, ঘুরতে যাও, গ্রাম থেকে ফিরে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ। পরের দিন সকালবেলা হাসিব তার বাবা মায়ের সাথে তাদের গ্রামের বাড়ি পলাশতলির উদ্দেশ্যে রওনা দেয়। বিকেল নাগাদ তারা পৌঁছে গেল।
আসসালামু আলাইকুম দাদু ভাই, তোমার শরীর কেমন আছে?
ওয়ালাইকুম আসসালাম দাদু ভাই, তোমাদের কাছে পেয়ে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি।
দাদু, দুই দিনের ছুটিতে এসেছি, সারাদিন তোমার সাথে সময় কাটাবো, গল্প করব, খেলা করব।
ঠিক আছে দাদু ভাই, এখন চলো বাড়িতে গিয়ে আরাম করো, পরে কথা হবে।
বাবা, তোমাকে কত করে বললাম তুমি শহরে আমাদের সাথে থাকো, এখানে তোমার একা একা লাগে না।
না রে বাবা, আমি গ্রামের মানুষ, গ্রামেই আমার ভালো লাগে। তোরা তোদের নিজেদের মতো করে থাক।
এই যে দাদু, তুমি এখানে, আর আমি তোমাকে খুঁজতেছি।
তাই নাকি দাদু ভাই? আচ্ছা দাদু ভাই, তুমি তো শহরের স্কুলে পড়াশোনা করো, শুনেছি সেখানে নাকি ভালো পড়াশোনা হয়। তা দাদু ভাই, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে তোমারও বাবার মতো একজন ভালো মানুষ হতে চাই।
তুমি কি জানো ভালো মানুষ হওয়ার উপায় কি?
না দাদু ভাই, কিভাবে ভালো মানুষ হওয়া যায়?
চলো তোমাকে আজ শেখাবো কিভাবে জীবনের সকল বাধা বিপত্তি কাটিয়ে ভালো মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলবে।
একটু পরে দাদু হাসিবকে নিয়ে বাজারের দিকে গিয়ে দুটো চারা গাছ কিনে বাড়ি ফিরল।
বাড়িতে এসে একটি গাছ বাড়ির ভেতরে, অপর একটি গাছ বাড়ির বাহিরে রোপণ করল।
আচ্ছা দাদু ভাই, বলো তো কোন গাছটি ভালোভাবে বেড়ে উঠবে?
বাড়ির ভেতরে গাছটি, কারণ এই গাছটি বাহিরের সকল বিপত্তি থেকে দূরে রাখবে, আর বাইরের গাছটিকে নানান বাধা বিপত্তির সাথে মোকাবেলা করে টিকে থাকতে হবে।
দেখা যাক এর পরের বার তুমি বাড়ি এসে কি দেখতে পাও।
দেখতে দেখতে হাসিবের ছুটি শেষ হয়ে গেল। সে বাবা মার সাথে শহরে ফিরে গেল। ব্যস্ত হয়ে পড়ল আবারও শহুরে জীবন।
বাবা, চলো না দাদু বাড়ি ঘুরে আসি, প্রায় দুই তিন বছর হয় দাদু বাড়ি যাই না।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার পরীক্ষাটা শেষ হোক, গরমের ছুটিতে নিয়ে যাব আবার।
বছর তিনেক পর শহরের ব্যস্ত জীবন থেকে স্বস্তির নিঃশ্বাস নিতে আবারও দাদুর বাড়িতে বেড়াতে আসলো হাসিব তার বাবা মাকে নিয়ে।
আসসালামু আলাইকুম দাদু ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দাদু ভাই আমার বড় হয়ে গিয়েছ।
জানো দাদু, শহর আমার একদম ভালো লাগে না, তোমাকে ছেড়ে থাকতে একটুও মন চায় না, তোমাকে খুব মিস করি। এবার তোমাকে যাওয়ার সময় সাথে করেই নিয়ে যাব।
পাগল ছেলে, আমি শহরে গিয়ে থাকলে গাছগুলোকে কে দেখবে?
তাই তো দাদু ভাই, গাছগুলো কি অবস্থা আর কত বড় হয়ে গেছে। গতবার কিন্তু আপনি আমাকে ভালো মানুষ হওয়ার উপায় বলেননি, এইবার কিন্তু আমাকে বলতেই হবে।
ঠিক আছে, চলো আগে দেখে আসি আমরা যে গাছ দুটি লাগিয়েছিলাম বর্তমানে গাছ দুটি কেমন আছে। দেখো দাদু ভাই, বাড়ির ভিতরের গাছটি বড় হয়েছে আর বাহিরের গাছটি বড় হয়ে চারদিকে বিশাল ডালপালা ছেড়েছে। গাছটি রাস্তায় চলাচলকারী মানুষদের ছায়া ও শীতল বাতাস দিচ্ছে। বলতো এখন কোন গাছটি ভালোভাবে বেড়ে উঠেছে?
বাইরের গাছটি। কিন্তু দাদু, এইটা কিভাবে সম্ভব? বাড়ির ভেতরে গাছ অপেক্ষা বাইরের গাছটিকে অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছে।
বাইরের গাছটিকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে। সে মাটির চারদিকে তার শিকড় ছড়িয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করে নিয়েছে, যাতে সে যতই ঝড় ঝাপটা আসুক মোকাবেলা করতে পারে।
ঠিক আছে।
তুমি যদি তোমার জীবনকে সহজভাবে কাটাতে চাও তাহলে তোমার জীবন সম্পূর্ণ বিকাশ হবে না, তোমাকে পরনির্ভরশীল হতে হবে। আর তুমি যদি সকল বাধা বিপত্তি পেরিয়ে নিজেকে লোহার মতো শক্ত করে নিজের অবস্থান গড়ে তুলতে পারো, তাহলে তোমার পক্ষে কোনো কিছু অর্জন করা অসম্ভব হবে না। নিজের পায়ের মাটি শক্ত করে আঁকড়ে ধরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে। আশা করি দাদু ভাই তুমি এই গাছ দুটি থেকে শিক্ষা লাভ করেছ, আর এই শিক্ষাকে নিজেদের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবে, দেখবে তুমি সফল হবে। দোয়া করি দাদু ভাই, ভালো থাকো, সুস্থ থাকো।